আজকে রান্না করে নিলাম মজার মজার দুইটি আইটেম। তার মধ্যে একটি আইটেমের উপকারিতা সম্পর্কে আমরা আলোচনা করব। সুবিধার জন্য সুবিধা ভোগ করার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষই আমরা সুবিধাই খুঁজে থাকি। সুবিধা অনুযায়ী আমি রান্না শেষ করে ছোট বা বড় বক্সে তুলে রাখি। বক্সে করে রাখার একটাই সুবিধা, খাবারটা যখন আমাদের খাওয়া শেষ হয় তখন আবার বেঁচে গেলে ফ্রিজে রেখে দিতে সুবিধা আছে। নর্মালিভাবে আরও বেশি প্লেট বা বাটি ময়লা হয় না, কারণ কাজ করতে হবে নিজে, সেই সুবিধার জন্যই সুবিধা অনুযায়ী কাজ করে থাকি। মজার মজার দুইটা আইটেম রান্না করব। রূপচাঁদা মাছ কিন্তু স্বাস্থ্যকর একটি খাবার, খুবই উপকার। রূপচাঁদা মাছে আছে অনেক পুষ্টিগুণ। এটা আপনি মাছের যে কোনো পিচি খান না কেন, আর প্রত্যেকটা মাছের মাথার মধ্যে অনেক অনেক গুণ থাকে। মাছের মাথা নাকি খেলে মাথার ব্রেন ভালো হয়, এটা আগের দিনে মুরব্বীরা বলতো। কিন্তু মাছ, মাছের লেজ, মাছের টুকরা প্রত্যেকটা পিছের মধ্যেই সমানভাবে উপকরণ ভাবে কাজ করে থাকে খাবার খাওয়ার ক্ষেত্রে। রূপচাঁদার মাছে পুষ্টিগুণ আছে অনেক। রূপচাঁদা মাছে আছে দুটি অ্যাসিড। দুটি অ্যাসিডের মধ্যে একটি অ্যাসিডের নাম হলো ডেকো অ্যাক্সাইনিক, আরেকটি হলো আইকোসে অ্যান্টোটনিক অ্যাসিড। এই উপাদান দুইটি শিশুর মানসিক বিকাশে সাহায্য করে থাকে, স্নায়ু বিকাশ ঘটায়। অ্যাটেনশন ডিপ্রেসিট হাইপার একটি ডিসঅর্ডার শিশুদের একটি মারাত্মক রোগ যা বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে। এই থেকে সুরক্ষা দিতে পারে এই রূপচাঁদা। বড়দের মানসিক মানে মেজাজ, মানসিক উন্নতি ঘটায়, মগজের উন্নতি ঘটায়, হতাশা দূর করে থাকে। মানসিক উন্নতি কিন্তু মানুষের জন্য খুবই উপকারী একটি বিষয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। তো আমাদের খাবার খাওয়া, সব খাবারই খাওয়াই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর প্রত্যেকটা খাবারই উপকারিতা অবশ্যই আছে। তো আজকে যেহেতু দুইটা আইটেম রান্না করলাম, একটিটা বলেই দিলাম রূপচাঁদার, চিংড়িটা আরও অন্য একদিন বলবো। আর সাথে রান্নাটাও হয়ে গিয়েছে। রূপচাঁদা মাছে আছে ওমেগা, যা হার্টের জন্য রোগে রক্ষা করে থাকে, ঝুঁকি কমিয়ে থাকে। বেশিরভাগ মানুষেরই হার্টের সমস্যা হয়ে থাকে, তো হার্টের যাদের বেশি সমস্যা রূপচাঁদা মাছ খেতে পারেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।